আমরা কিন্তু অনেকেই জানি না যে মধ্যমগ্রামের নতুন টিকিট কাউন্টার উদ্বোধন হয়ে গেছে আজকে। এই ভিডিও থেকে হয়তো অনেকে জানবে, কারণ আমাদের যেটা অভ্যাস ছিল এতদিন একদম এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক মাঝামাঝি এই যে কাউন্টারটা, এখান থেকে টিকিট কাটার আমাদের অভ্যাস ছিল একদম রেল লাইনের সাথে লাগোয়া। এবার কিন্তু একটু নিচে নেমে এই নতুন কাউন্টারে এসে টিকিট কাটতে হবে সবাইকে। এই হচ্ছে আমার পেছনের কাউন্টার। আর কিন্তু স্টেশন সংলগ্ন এক নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন ওই কাউন্টার থেকে টিকিট পাওয়া যাবে না, তাই সবাইকে কিন্তু একটু সময় হাতে নিয়ে আসতে হবে, কারণ ওখান থেকে এতটা আসতে হবে, তারপরে টিকিট কাটতে হবে। খুব শর্ট টাইম হলে পরে অসুবিধা হয়ে যাবে। আর বাকি সব কিছু পরিষেবা এখন ভালো পাওয়া যাবে আরও, যেহেতু দেখো কত সুন্দর নতুন একটা ব্যবস্থা করা হয়েছে, এটাতে কিন্তু অনেক সুবিধা হবে মানুষ। মধ্যমগ্রাম স্টেশনের টিকিট কাউন্টার ছিল এটা পুরনো, আর এখন যেটা হয়েছে একটু দেখাই। এই যে ঠিক উল্টো দিকের এই মাঠে বুকিং অফিস মধ্যমগ্রাম, এটা কিন্তু আজকে ওপেন হয়ে গেল মধ্যমগ্রাম টিকিট কাউন্টার। মানে হচ্ছে ট্রেনের যে টিকিট আমরা কাটি, ডেইলি টিকিট বা রিজার্ভেশন যাই হোক এখান থেকেই করা যাবে। বেশ ভালো লাগে এরকম যদি হয় আমাদের নিজেদের এলাকাতে, সেটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। এই পুরো বোর্ড এখানে টানানো আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু একদম নতুন। এখানে বসার জায়গা, আর এখানে দুটো মেশিন বসার দাঁড় করানো আছে। এখান থেকে তোমরা নিজেরা নিজেদের টিকিট কাটতে পারবে। আর যদি কাউন্টার থেকে কাটতে হয়, এরকম পাঁচটা টোটাল কাউন্টার রাখা আছে। আপাতত দুটো বা তিনটে খোলা থাকছে, বাকিগুলো আস্তে আস্তে খুলবে। এই যে সময়সূচি এখানে দেওয়া। আর এটা পাঁচ নম্বর, এটা চার নম্বর, তিন দুই এক, এইভাবে পরপর পাঁচটা কাউন্টার। আর নতুন টিকিট কাউন্টারে কিন্তু এরকম advance automatic ticket vending machine দুটো বসানো আছে, এই একটা এই একটা। অতিরিক্ত কাউন্টার এই যে এক নম্বর যেটা আছে এটা অতিরিক্ত কাউন্টার, দু নম্বর অতিরিক্ত কাউন্টার, তিন নম্বর অসংরক্ষিত টিকিট কাউন্টার, চার নম্বর সেটাও কিন্তু অসংরক্ষিত টিকিট কাউন্টার, আর পাঁচ নম্বর হচ্ছে রিজার্ভেশন। এই পাঁচটা কাউন্টার খোলা আছে। আর পুরো লিস্ট এই যে উপরে আছে আমি দিয়ে দেবো। এই লিস্ট তোমরা এখানে ভাড়ার লিস্ট পাবে, মানে কোথায় কতদূর পর্যন্ত কত টাকা ভাড়া। ইউটিএস এর মাধ্যমে কিন্তু তোমরা টিকিট কাটতে পারবে, কিউআর কোড এখানে দেওয়া আছে। এবার এখান থেকে চলো একদম পুরোনো কাউন্টার একবার নিয়ে যাই, পুরোনো কাউন্টারটা কি অবস্থায় আছে। আজকে তো বন্ধ হয়ে যাওয়ার কথা, তো চলো দেখতে থাকো পুরোনো কাউন্টারটা বন্ধ হলো কি না একটু দেখি। যে এটা আমাদের সেই পুরোনো টিকিট কাউন্টার।
অনেকে কিন্তু এটা জানে না যে নতুন কাউন্টার আজকে ওপেন হয়ে গেছে। পুরনো কাউন্টারে এখনও লোক আছে, কিন্তু কাউন্টারগুলো বন্ধ, কারণ বিভিন্ন অফিসিয়াল কাজ সেগুলো থাকছে, বিভিন্ন কাগজপত্র সেগুলো থাকছে। এই যে কাউন্টার বন্ধ, এগুলোতে রেগুলার টিকিট দেওয়া হতো, সব কিন্তু বন্ধ। আর এখানে সেই মেশিনটা ছিল, ভেন্ডার মেশিন, সেই মেশিনটাও কিন্তু এখান থেকে নিয়ে ওই নতুন কাউন্টারে নিয়ে গেছে মেশিন, ওখান থেকে সমস্ত টিকিটগুলো এবার দেওয়া হবে। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই যে টিকিট কাউন্টারের সামনে না অটো স্ট্যান্ড আছে, এই যে অটো দেখতে পাচ্ছ, এই অটো স্ট্যান্ড, এইখানে অটো এসে দাঁড়ায়। এই অটো রুটটা হচ্ছে এই মধ্যমগ্রাম স্টেশন থেকে দোলনগর পর্যন্ত। দোলনগরটা হচ্ছে দোলতলা থেকে আরও ভেতরে কাটাখাল পার করে, মানে এই রুটটাও একটা সুবিধা হবে, কারণ এই রুটটা প্রথম থেকেই ছিল। যারা ওইদিকে যাতায়াত করে তারা জানে যে এখান থেকে কিন্তু ডাইরেক্ট দোলতলা হয়ে বেরিয়ে যায় অটো দোলনগর পর্যন্ত। আর এই যে নতুন টিকিট কাউন্টার, সুবিধা হবে মানুষের অনেক, আশা করা যায়। নতুন পরিষেবা, নতুন সমস্ত সিস্টেমে এখানে বসানো হবে বা হয়েছে। রিজার্ভেশনের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা পাওয়া যাবে।